দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি।
এখান থেকে লোক ঢুকেই যেটা দেখবে, যেটা পুরো একটা পাহাড়ের দৃশ্য দেখতে পাচ্ছে, অলরেডি ওভারঅল একটা ফোকাস সেটা দেখতে পাচ্ছে, যে সেটাকে এমন ভাবে করা হয়েছে যেটা কোলাজ পেন্টিং হিসেবে করা হয়েছে যে।
তো নমস্কার সবাইকে, আমার চ্যানেল আরো একটি নতুন ব্লগ। আজকে কিন্তু আমি চলে এসেছি বৃষ্টির মধ্যেও তোমাদের জন্য পুজো প্যান্ডেলের আরো একটি নতুন ভিডিও নিয়ে। দমদম তরুণ সংঘের পুজো প্যান্ডেলের প্রস্তুতি কতদূর, এবছরে কি থিম রয়েছে দমদম পার্ক তরুণ সংঘে, তো পুরোটাই কিন্তু ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা কিন্তু একটুখানি স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখো। ভেতরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলে কিন্তু তোমার মনে হবে যে কোনো মানে সিকিমে চলে এসেছো। আমি কিছুদিন আগে সিকিমে গিয়েছিলাম, সিকিমে কিন্তু আমি দেখতে পেয়েছিলাম ঠিক সেরকম দৃশ্য কিন্তু এখানে ফুটে তুলছে বাইরের দিকে। পাহাড়ের গায়ে যে ছোট ছোট লাগোয়া বাড়িগুলো থাকে, সেই ছোট ছোট লাগোয়া বাড়িগুলো কিন্তু প্রচুর ছোট ছোট লাগোয়া বাড়ি কিন্তু পাহাড়ের মধ্যে কিন্তু এখানে তৈরি করা হয়েছে। পুরোটা কিন্তু অংশে এরকম কাজই তোমরা দেখতে পারবে। এইবারে কিন্তু দমদম পার্ক তরুণ সংঘে 2024-এ তাদের থিম কিন্তু মুক্তধারা। মুক্তধারার কথা কিন্তু আমরা সবাই জানি, রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত মুক্তধারা। সেই মুক্তধারা যা দেখানো হয়েছিল যে একটি পাহাড়ের মধ্যে দিয়ে গিয়ে একটি গুহার মতো, সেই গুহার ভেতরেই কিন্তু একটি কাল ভৈরবী মন্দির, সেখানে কিন্তু মাতৃ আরাধনা করা হচ্ছিল। ঠিক তারই মতো কিন্তু এবার দমদম পার্ক তরুণ সংঘের পুরো মণ্ডপটা কিন্তু সেজে উঠবে। তোমরা কিন্তু ঠিক সেরকমই পাহাড়ের পাহাড় লাগোয়া কিছু বাড়িঘর, পাহাড়ের মতো অংশগুলো কিন্তু তোমরা গিয়ে দেখে একটি গুহার মতো অংশে প্রবেশ করবে। সেখানেই সম্ভবত এবারে দমদম পার্ক তোমার সেটা থাকবে। চলো চলো প্যান্ডেলের পুরো ভেতরটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। বৃষ্টি কিন্তু পড়ছে, আমি তাও তোমাদের পুরো ভিডিওটা সম্ভবত ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। যে চলো,
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বল বল দুর্গা এলো।
আমার ঠিক পেছনের দিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে পাহাড়ের যে ঝর্ণা গা বেয়ে পড়ে, সেই আদলেই কিন্তু এবছর যে মণ্ডপ, তারা কিন্তু এই এখানে কিন্তু ঝর্ণাও তোমরা দেখতে পাবে মণ্ডপে আসলে। তো দেখানোর চেষ্টা করছি। এদিকে কিন্তু রয়েছে দমদম পার্ক তরুণ সংঘে, ঠিক এই ডান হাতেই কিন্তু পড়বে একটা পুকুর টাইপের। আর এই সাইডেও কিন্তু কিছু তৈরি করা হচ্ছে কিছু জিনিস, সেটা আমি এখন সম্ভবত বলবো না। কিছু কিছু জিনিস চমক থাকাই বেশ ভালো, কারণ সবকিছু বললে ভিডিওতে যে আমি সবকিছু বলি তাহলে পুজোর সময় আসলে কিন্তু তোমরা সেই চমকটা, একটা আকর্ষণীয় প্যান্ডেল লাগে সেটা তোমরা পাবে না। তোমরা দেখতে পাচ্ছ আমি যা বললাম, পাহাড়ের গায়ে কিন্তু ঠিক ছোট্ট ছোট্ট বাড়িঘরগুলো কিন্তু তৈরি করা হয়েছে, পুরো সেরকমভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। আর যে ব্রিজের কথা তোমাদের বলছিলাম, তোমরা পাহাড়ের সিকিমের দিকে গেলে যেমন ব্রিজগুলো দেখতে পাও, পাহাড়ের মাঝখান দিয়ে ব্রিজগুলো চলে গেছে, সেই ব্রিজগুলোই কিন্তু এখানে লোহার স্ট্রাকচারের মাধ্যমে তৈরি করা হয়েছে। এবং সম্ভবত এই যে ব্রিজটা রয়েছে এর নিচ দিয়েই কিন্তু ঝর্ণা যে স্রোত, সেই ঝর্ণা কিন্তু পড়বে, এই ঝর্ণা পড়বে মাঝখান দিয়ে এই নিচ জায়গা বরাবর। এবং যে পুরোটা পাহাড়ের যে অংশটা সেটা কিন্তু চটের কাপড়গুলো কেটে কিন্তু পুরো মণ্ডপটা যে পাহাড়ের গা সেটা কিন্তু তৈরি করা হয়েছে। এক কথায় আসলে একটা পাহাড়ের যে চারিদিকের পরিবেশ সেটা কিন্তু এখানে ফিরে পাবে। এবং মাতৃগর্ভগৃহ কিন্তু এখানে যাবো, সেখানে মাতৃ প্রতিমা যদি পারমিশন থাকে আমি কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু ঠিক সামনে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, ওখান দিয়েই কিন্তু এন্ট্রি করে তোমাদের পুরো যে পাহাড়ের আদলে যে প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে পুরো জিনিসটা দেখিয়ে, যেখান দিয়ে ঝর্ণা পড়বে সেই জিনিসটা দেখিয়ে একদম কিন্তু মেন যে মাতৃগর্ভগৃহ আমি তোমাদের বলছিলাম যে মুক্তধারা যে একটি গুহার কথা বলা, গুহা ছিল, সেই গুহার মতো যে অংশটা সেটা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। এবং তোমরা যদি খুব ডিটেলস আমি দেখানোর চেষ্টা করি তোমরা কিন্তু দেখতে পারবে যে এই গুহার গায়ে কিন্তু বেশ কিছু নকশা, যে আদিম মানুষেরা যে গুহার গায়ে বেশ কিছু চিত্র তারা আঁকতো, সেই আঁকাগুলো কিন্তু এখানে তোমরা আসলে দেখতে পাবে। সেই আঁকাগুলো কিন্তু এবারে দমদম পার্ক তরুণ সংঘের যে প্যান্ডেল সেখানে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। এবং মাতৃ প্রতিমা যেন এখানে মহিষাসুর মর্দিনী রূপে নয়, যেন এক অন্য রূপে মাতৃ প্রতিমা এখানে অবস্থান করছে। আমি কিন্তু এখন একদম যে মাতৃ প্রতিমা দমদম পার্ক তরুণ সংঘের তার কিন্তু একদম সামনের দিকে চলে এসেছে। এবং তোমাদের যেটা বলছিলাম এখানে কিন্তু মাতৃ প্রতিমা তোমরা একদম বিভিন্ন প্যান্ডেলের থেকে কিন্তু আলাদা রূপে দেখতে পারবে, কারণ মা কিন্তু এখানে মহিষাসুর মর্দিনী রূপে নয়, এক ভিন্ন রূপে কিন্তু মা এখানে অবস্থান করছে। এবং মায়ের সাথেই কিন্তু রয়েছে শিব ঠাকুর কিন্তু এখানে রয়েছে এবং মায়ের পেছনে চারটি হাত কিন্তু বিভিন্ন ভঙ্গিমায় কিন্তু রয়েছে। এবং নিচের দিকে লক্ষ্য করলে কিন্তু তোমরা দেখতে পারবে সেই নিচের দিকে কিন্তু অসুরকে রাখা হয়েছে এবং ওদিকে রয়েছে মায়ের বিভিন্ন সন্তানেরা, যেমন গণেশ, লক্ষ্মী, এদিকে কিন্তু কার্তিক, সরস্বতী। তো এক সুন্দর মাতৃ প্রতিমা কিন্তু তোমরা দেখতে পারবে এবার দমদম পার্ক তরুণ সংঘের পুজোয় কিন্তু তোমরা আসলে। তোমাদের বলছিলাম যে গুহার মধ্যে যে বিভিন্ন নকশা, সেই নকশাগুলো কিন্তু তোমাদের আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের নকশা রয়েছে, ঘোড়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের নকশা যে চিত্র, এটা কিন্তু এই গুহার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা কিন্তু পুরো গুহাটা যদি একবার লক্ষ্য করো, আমার ক্যামেরায় কিন্তু যতটা সম্ভব আমার পক্ষে আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি, তোমরা কিন্তু দেখবে বিভিন্ন ধরনের গুহার মধ্যে কিন্তু নকশা, যেটা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এবারে দমদম পার্ক তরুণ সংঘের এই পুজো মণ্ডপে। তো এক কথা পুজো প্যান্ডেল কিন্তু উপহার দিতে চলেছে কলকাতাবাসীকে দমদম পার্ক তরুণ সংঘের এবারের পুজো। এবং আমি কিন্তু শিল্পীর কাছে যাবো, শিল্পীর কাছে গিয়ে আরো ডিটেলসে তোমাদের বলার চেষ্টা করবো যে এবছরের কনসেপ্টটা কি রয়েছে এবং তোমরা প্রবেশ করলে কি দেখতে পারবে। আমি তো বললাম শিল্পী বললে তোমরা আরো ভালো বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে শিল্পীর কাছে নিয়ে যাবো এবং শিল্পীর থেকে কিছু বাইট হলে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि विष्णुनुते भगवति देशिति भक्तकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্নেহের শিকড়ে একই যে সুর, ভালোবাসার গানে।
আমি কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছি দমদম পার্ক তরুণ সংঘের এবছরের যে সহকারী শিল্পী রয়েছে।
2024-এ। তো তার মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো নমস্কার দাদা, আমাদের চ্যানেলে।
নমস্কার।
সহকারী শিল্পী রণজয় সরকারকে কিন্তু আমি আমার ভিডিওতে পেয়ে গেছি।
তো এবার দমদম পার্ক তরুণ সংঘ 2024-এ থিমটা কি রয়েছে তোমরা যদি দর্শকের সামনে একটু ক্লিয়ার ভাবে বলে দাও।
এবারে থিমটা রয়েছে মুক্তধারা, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তধারা নাটক থেকেই নেওয়া হয়েছে, এই থিমটা বেস করে করা হয়েছে। যেটা এই থিমে দেখানো হচ্ছে, যেটা যে ধীরে ধীরে যে আমাদের পরিবেশের উপরে আমরা যে গাছপালা কেটে বা ঘর বাড়ি তৈরি করা পাহাড়ের উপরে, সেইগুলোকে দেখানো হচ্ছে। যে এই কারণে যে ক্ষয়ক্ষতিগুলো হচ্ছে সেইগুলোও তুলে ধরা হচ্ছে। কারণ পরিবেশের উপরে আমরা যে সাধারণ মানুষেরা যেভাবে পরিবেশের বিরুদ্ধে গিয়ে কাজগুলো করছি, যেরকম গাছপালা কেটে ঘর বাড়ি তৈরি করা, নদীকে বাঁধ দিয়ে আটকানো, এই কাজগুলোকে যেভাবে মুক্ত রাখার কথা আমরা সেইভাবে মুক্ত না রেখে তাকে বাঁধ দিয়ে আটকানো বা গাছপালা কেটে দেওয়া, সেইগুলো তার বিরুদ্ধে গিয়ে প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কাজগুলো করার ফলে যেই ক্ষয়ক্ষতিগুলো হচ্ছে সেগুলোকে তুলে ধরা হচ্ছে এখানে।
আচ্ছা, তো এবার আমি আমার যে আরেকটা কোয়ারি আছে, মানুষজন মেন মণ্ডপে এখান থেকে এন্ট্রি হবে, এখান দিয়ে মেন মণ্ডপে প্রবেশ করে কি চিত্র তাদের সামনে ফুটে উঠবে?
এটা হচ্ছে রবীন্দ্রনাথ হচ্ছে বাঙালির একজন ইমোশনাল একজন পার্সন, যিনি আমরা রবীন্দ্রনাথের গল্প পড়ে যেভাবে নিজেদেরকে তৈরি করি বা ওনার পড়া শুরু, মানুষের জীবনে চলতে গেলে ওনার অনেক গল্প আমাদের শুরু থেকে শেষ অবধি ওনার গল্প দিয়ে শেষ। এখান থেকে লোক ঢুকেই যেটা দেখবে, যেটা পুরো একটা পাহাড়ের দৃশ্য দেখতে পাচ্ছে অলরেডি, ওভারঅল একটা ফোকাস সেটা দেখতে পাচ্ছে, যে সেটাকে এমন ভাবে করা হয়েছে যেটা কোলাজ পেন্টিং হিসেবে করা হয়েছে, যেটা অনেকটা একটা বড় আকারের কোলাজ পেন্টিং, যেটার মধ্যে রবীন্দ্রনাথের যে লেখাগুলোর মাঝখানে যে কাটাকুটি থাকতো সেই ধরনটাকেও একটু প্যাটার্নটা নেওয়া হয়েছে, যে কাটাকুটি একটা ব্যাপার, যে আর কোনো কিছুকে ধারাকে যদি না আটকে যদি ছেড়ে দেওয়া হয় তার যে একটা রিদিমে চলে যায়, সেই রিদিমটাকেও এই পাহাড়ের মধ্যে দেখানো হয়েছে সুন্দরভাবে। এটাকেই দেখ।
তো ওইখান দিয়ে দর্শনার্থীরা এই জায়গাটা দিয়ে ঢুকে পাহাড়ের অংশটা দেখে তো মেন যে মাতৃগর্ভ গিয়ে প্রবেশ করবে, যেখানে গুহার মধ্যে মাতৃ প্রতিমা অবস্থান করছে। তো মাতৃ প্রতিমাকে আমরা ওখানে ভিন্ন রূপে দেখছি, মাতৃ প্রতিমাকে কি রূপে ওখানে অবস্থান করছে?
এখানে মাতৃ প্রতিমাকে প্রকৃতির সাথে দেখানো হয়েছে, যিনি পরম পুরুষ আর পরম মাতা যিনি, তাদের দুজনকে আলিঙ্গনবদ্ধভাবে দেখানো হয়েছে। তাদের কারণে এই পৃথিবীর সৃষ্টি। তো তাদেরকে মানে এই প্রকৃতিকে আঘাত করা মানে মাকে আঘাত করা, তো সেই হিসেবে ওটাকে দেখানো হয়েছে।
তো বেশ কিছু চিত্র এখানে দেখতে পাচ্ছি যে যে শিল্পীরা রয়েছে তার আর্ট, সেগুলো কি মণ্ডপে এই সাইডে ফুটিয়ে তোলা হবে?
এই ছবি, এটা হচ্ছে মুক্তধারা, যে রবীন্দ্রনাথের লেখা, তো ওনার একটা পোর্ট্রেট করা হচ্ছে, সেটাই সামনেই থাকবে,
সামনে মণ্ডপে ফুটিয়ে তোলা হবে, উপরের অংশ এটা সেটা ফুটিয়ে তোলা হবে।
ও উপরে তোলা হবে।
আচ্ছা, সকল দর্শনার্থীদের জন্য মণ্ডপটা কবে থেকে খুলে দেওয়া হবে?
সকল দর্শনার্থীদের জন্য 6 তারিখ খুলে দেওয়া হবে।
6 তারিখ থেকে মণ্ডপটা খুলে দেওয়া হবে। আচ্ছা, তুমি সকল দর্শনার্থীদের পুজোর আগে আগাম কি শুভেচ্ছা বার্তা দিতে চাও দমদম পার্ক তরুণ সংঘ থেকে?
তারা আসুক, এত সুন্দর একটা কাজ যেটা দমদম সংঘে হয়েছে সেটা দেখুক, আর প্রকৃতিকে যাতে এই যার কনসেপ্টটা যেটা রয়েছে সেই কনসেপ্টটাকে যাতে একটু মেনে চলুক, সেটা হোক দেখুক। আর আমার মনে হয় না এত বড় একটা কোলাজ পেন্টিং আর কোথাও আগে হয়েছে যেটা কাপড়ে করা হয়েছে, তো অবশ্যই দেখা উচিত একবার সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
Thank you.
তো তোমরা কিন্তু এখানে শিল্পী রয়েছে, শিল্পীর মুখ থেকে পুরো কথাটা শুনে নিলে। এবারে দমদম পার্ক তরুণ সংঘে কি কনসেপ্টে সেজে উঠতে চলেছে পুরো পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা কি রূপে অবস্থান করছে এবং কবে থেকে তোমাদের জন্য পুরো মণ্ডপটা খুলে দেওয়া হবে, পুরোটাই কিন্তু ভিডিওতে শিল্পী বলে দিল। তো তোমরা কিন্তু অবশ্যই একবার আসবে দমদম পার্ক তরুণ সংঘের প্যান্ডেলে, কিন্তু অবশ্যই তোমরা এবারে আসবে। বিশেষ চমক কিন্তু তোমাদের জন্য নিয়ে আসতে চলেছে এবারে দমদম পার্ক তরুণ সংঘের পুজো। আজকের মতো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, কারণ বৃষ্টি কিন্তু। আজকের মতো টাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলবে না।
আমার চোখের তারায় বিশ্ব হাসে, ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে যায় আমার ভালোবাসায়। আমার চোখের তারায় বিশ্ব হাসে।